অনেকে চান সফল হতে, সাকসেসফুল একজন মানুষ হতে, তবে যে সাকসেসফুল হতে হলে কি করতে হয় তা জানেন না। অনেকে বলেন ভাই আমি ওনাকে দেখছি উনি খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে গেছে, উনি খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে গেছে, কিন্তু আপনি পারতেছেন না কি জন্য? সর্বপ্রথম আপনাকে বের হতে হবে আপনার ঘর থেকে। আসেন দুবাইতে আসেন, আপনি দুবাইতে আসতে হবে না, শুধু সর্বপ্রথম আপনার ঘর থেকে। আপনি যদি গ্রামে থাকেন শহরে যান, শহরে থাকলে আপনি পৃথিবীর অন্য একটা দেশে আসেন, যে কোনো একটা দেশে আসেন, আপনি বাইরে দেখেন, কালচারটা দেখেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, যে কোনো কিছু একটা নিয়ে শুরু করে দেন। আপনি কোনো কাজকে ছোট মনে করবেন না, যে কোনো একটা কাজ দিয়ে শুরু করেন, তাহলে আপনি একটা টাকা জমান, কিছু একটা করেন, তারপর আপনি নিজের একটা বিজনেস স্টার্ট করেন। তো চলুন দেখাই আপনাদেরকে সফল হওয়া কিছু মানুষকে। তারা, আমি বলবো না এত বড় লেভেলে সফল হয়েছে, কিন্তু তারা সফল। তো ভাই আপনাদের নামগুলো যদি একটু বলতেন।
আমার নাম হাসান।
হাসান ভাই, আপনি এখানে আপনার জার্নিংটা কিভাবে স্টার্ট হলো?
আমার জার্নিংটা বলতে আমি 4 বছর আগে আসছি দুবাইতে। এখন 4 বছর হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি এখন প্রফেশনাল একজন ডিজাইনার হিসেবে কাজ করি দুবাইতে।
আচ্ছা, আপনার শুরুটা, স্টার্টিংটা কিভাবে শুরু হয়েছিল?
স্টার্টিংটা নতুন আসলে যে কেউ একটু কষ্ট তো করতে। আমি দেশ থেকে আসছি, এখানে আসি ডিজাইনের আগের থেকে আমার শিখা ছিল ডিজাইনের কাজ। এখানে স্টার্টিংয়ে একটু কষ্ট করছি, বাট ডিজাইনের কাজটা পুরোপুরি এখন পাইছি, কাম পাইছি।
আপনি এখন মানে একদম হাই লেভেলের ডিজাইনের কাজ জানেন আর কি, মোটামুটি ভালো হচ্ছে চালাই না?
হ্যাঁ, ডিজাইনের কাজ জানি আলহামদুলিল্লাহ, আমি এখন সফল।
আচ্ছা, আপনার দেশের বাইরে কোথায়?
আমার নাম শাহিন। আমার দেশের বাড়ি ফেনী।
ইনি ভাই হলো ফেনী থেকে। তো ভাই আপনার জার্নিংটা কিভাবে স্টার্ট হলো?
আমি দুবাইতে আছি আজকে 5 বছর হয়েছে। প্রথমে আমার <clears throat> এখানে ইজিপশিয়ান আপনার 1 বছর পর্যন্ত পাশাপাশি আপনার লাইসেন্স নিয়েছি।
ইজি, হ্যাঁ গাড়ি লাইছে,
হ্যাঁ, গাড়ি লাইসেন্স নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি এখানে দুবাইতে হাউস ড্রাইভিং কাজ করি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালোই আছেন। আচ্ছা, আমাদের আরেক ভাই,
আলহামদুলিল্লাহ আছি ভালো।
রেডি?
তো ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সাগর, আমার দেশের বাড়ি ফেনী।
হ্যাঁ,
তুই কর।
তো আমি আসছি আপনার 2019 সালে এখানে। তা আসার পরে আমি বাংলাদেশ থেকে কোনো কাজ শিখে আসি নাই।
আচ্ছা, 2019 সাল আসছেন।
আসার পরে আমি এখানে একটা কাপড় দোকানে জয়েন করছি একজন ক্লিনার হিসেবে। তো ওখান থেকে আমার কাজ করতে করতে আমার কিছু এক্সপিরিয়েন্স হয়েছে।
আচ্ছা,
এক্সপিরিয়েন্স হওয়ার পরে আমি নিজে উদ্যোগ নিলাম দেখি আমি একটা <clears throat> এরকম একটা ক্লোথিং ব্র্যান্ড ওপেন করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখন একটা ক্লোথিং শপের মালিক। বাস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই এই মুহূর্তে কিন্তু সফল একজন বিজনেসম্যান। তো দেখতে পাচ্ছেন, আপনাকে যদি প্রবাসে আসতে হয়, আসার পর অবশ্যই আপনাকে ছোট দিয়ে শুরু করতে হবে, তারপর আপনাকে এটা একটা এক্সপিরিয়েন্স অর্জন করতে হবে, তারপর আপনি পরিশ্রম করে নিজের একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। এরকম দেখতে পাচ্ছেন আমাদের তিন ভাই, তারা কিন্তু তিনজন কিন্তু সফল। আমাদের আরেক ভাই রয়েছে সফল, আপনাদেরকে তাকেও দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল, আমি ফেনী থেকে বলতেছি। আমি থাকি প্রবাসী দুবাই। আমি প্রথমে কাজ করছি, আমি এখানে আসার পর আমি অনেক স্ট্রাগল করছি, আমি অনেক কষ্ট করছি। তারপর আমি দুবাইতে আসছি 2022 সালে।
আপনি কখন আসছেন দুবাইতে?
প্রথমে আমি আসছি, আমার কোনো ভাষা জানা ছিল না, আমি অনেক কষ্ট করছি, স্ট্রাগল করছি।
অনেকে বলে ভাই আমি তো ভাষা জানি না, আমি তো কোনো কাজ জানি না, তাদের উদ্দেশ্যে কী বলবেন আপনি?
ভাষা ভাই এটা ইজি, আপনি কারোর সাথে আপনার কোনো পাকিস্তান বা কোনো ফিলিপিন্স কোনো আপনার ওদের আপনার কলিগ থাকলে আপনি তাদের সাথে থাকতে থাকতে আপনার ভাষা এটা ইজি হয়ে যাবে। আপনি এটা কোনো এত হার্ড কিছু না, এটা আপনি শিখতে পারবেন।
তো বর্তমানে আপনি কী কাজ করতেছেন?
প্রথম আমার পাকিস্তানি একটা ফ্রেন্ড ছিল, উনি পাকিস্তান থেকে। তো আমি প্রথমে ডেলিভারি কাজ করছি, ডেলিভারি কাজ করে রাইডারে এখানে অনেক কঠিন। তারপর থেকে আমি ওইটা ছেড়ে এখন আমি দোস্তের সাথে আমি পার্টনারে এখন আমি কোম্পানি একটা ওপেন করেছি, রাইডার।
আচ্ছা, আপনি এখানে একটা কোম্পানি খুলে ফেলছেন।
হ্যাঁ, রাইডারই আমার কোম্পানি আছে, আপনি যদি আসতে চান।
আচ্ছা, ডেলিভারি তাদের একটা ডেলিভারি কোম্পানি রয়েছে, তারা একটা পার্টনার রয়েছে, আপনার কি পার্টনার আছে?
হ্যাঁ, আমার পার্টনার পাকিস্তান, পাকিস্তান কা আদমি।
আচ্ছা
তো আপনারা যদি আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিষয় দিতে পারবেন?
এখন ভাইয়া আপাতত বাংলাদেশের ভিসা বন্ধ, আপনি যদি ভিসা নেক্সট টাইম করলে আমরা আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ইনি হলো সোহেল ভাই, ইনি একজন সফল বিজনেসম্যান। শুরুতে তিনি কিন্তু খুবই একদম নর্মাল একটা চাকরি নিয়ে তার জার্নিংটা স্টার্ট করছেন দুবাইতে। এখন আলহামদুলিল্লাহ।
ভাই আপনি যদি শুরু করতে চান আপনি 1 টাকা দিয়ে শুরু করেন, আপনি যদি শুরু করতেন 5 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন।
হ্যাঁ,
আপনার সফলতা হবে আপনার বড়, আপনার ড্রিম থাকতে হবে বড়।
আপনি তার মানে আমি এখানে সবার থেকে একটা জিনিস বুঝলাম যে সফল হতে হলে শুধুমাত্র টাকা থাকলে হবে না, সফল হতে হলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে ওইটার ব্যাপারে, তারপর আপনাকে পরিশ্রম করতে হবে, তাহলে আপনি একদিন সফল হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন এই সব সফল মানুষ, তারা এখন অনেক আনন্দে আছে, অনেক খুশি আছেন, তারা অনেক ভালো আছে। দেখাবো নতুন ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের জন্য দোয়া করবেন তাই তারা তাদের বিজনেসকে আরও গ্রো করতে পারে, তারা আরও বড় সফল বিজনেসম্যান হতে পারে।
বিজনেস মার্কেটে তুলে।
তো বাইরে দেখতে পাচ্ছেন কল ইতিমধ্যে একটা চলে আসে বিজনেস থেকে।
ওই আর নাই।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।